Bong Pathik vlog এই ভিডিওয়ে থাকবে কুমোরটুলির অন্দরমহলের একটা ছোট্ট ট্যুর এবং তার সাথে সাথে কলকাতায় দুর্গাপূজার ইতিহাস এবং ঠিক এক মাস বাকি থাকতে কতটা প্রস্তুত হয়েছে Kumortuli তার দুর্গাপুজো নিয়ে।
আজ সকালে ভোরের আলো জানলার ফাঁক গলে ঘরে ঢুকেছে সঠিক সময়। চায়ের কাপে চুমুক দিতে দিতে মোবাইলের ছয় ইঞ্চি স্ক্রিনে ফেসবুক আর হোয়াটসঅ্যাপও ঘেটে নিয়েছেন, সবই যেন রোজকার মতো। অথচ আজকের বিকেলটা একদম আলাদা, কারণ আপনি আর আমি মিলে ঢুকে পড়ব কুমোরটুলির অন্দরমহলে। হ্যাঁ, দুর্গাপূজার প্রস্তুতির সেই আতুর ঘরে। তাহলে আর দেরি না করে শুরু হোক Bong Pathik vlog.
নমস্কার, দুর্গাপূজা আসছে আর দুর্গাপূজা ঘিরেই বাঙালির সমস্ত নস্টালজিয়া উদ্দীপনার যে উৎস কেন্দ্র সেটা হলো Kumortuli. তার অন্দরমহলে আজকে আমি এসেছি। আজ তেইশে আগস্ট, সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি মাথায় নিয়েই আমি অল্প অল্প করে ভিডিও করছি এবং আপনাদের সামনে তুলে ধরবো আমি কুমোরটুলির ইতিহাস এবং বাংলায় দুর্গাপূজা কিভাবে কখন প্রথম শুরু হয়েছিল তার একটা ছোট্ট কাহিনী। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। পরে যদি আমি আবার পুজোর ঠিক আগে আগে আসি, সেখানকারও কিছু ভিডিও ফটো এই ভিডিওর মধ্যে পরে আমি অ্যাড করে দেবো।
Kumortuli Kolkata র উত্তর অংশে গঙ্গা নদীর তীর ঘেঁষে একটা ছোট্ট অঞ্চল। আজ থেকে প্রায় তিনশো বছর আগে নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়ির জমিদার এখানকার কারিগরদের নিয়ে আসেন দেবী মূর্তি গড়ার জন্য। ধীরে ধীরে এখানেই তৈরি হয় এক অনন্য শিল্পকেন্দ্র। আজ কুমোরটুলিতে প্রায় চারশো পাঁচশো পরিবার সরাসরি মৃৎশিল্প আর প্রতিমা গড়ার সঙ্গে যুক্ত। শুধু দুর্গা নয়, কালী, সরস্বতী, গণেশ থেকে শুরু করে বিভিন্ন রকম মূর্তি, অনেক বাঙালি বা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মনীষীদের মূর্তি এখানেই বানানো হয় এবং তা বিদেশে এক্সপোর্ট করা হয়। Kumortuli আর দুর্গা প্রতিমা তৈরি আমাদের কাছে প্রায় সমার্থক, কিন্তু মা দুর্গার পূজার আগেও পূজিত হন মা দুর্গার সবথেকে প্রিয় সন্তান শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ। তো আসুন আমরা দেখিনি গণপতির বেশ কিছু নির্মীয়মান মূর্তি।
বৃষ্টির জন্য আজকে ফটোগ্রাফার, যারা ফটো এনথুজিয়াস্ট বা যারা মডেল, যারা বিভিন্ন ফটোশুট করতে আসেন, ওদের সংখ্যা কম। আর বৃষ্টির জন্য পলিথিনের বা প্লাস্টিকের যে পর্দাগুলো হয় ওগুলো দিয়ে অনেক জায়গায় ঢেকে দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমার ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে ঠিক এক মাস আগে দুর্গাপূজার প্রস্তুতি ঠিক কোন পর্যায়ে রয়েছে।
দুর্গাপূজার থেকেও পুজো আসছে পুজো আসছে এই ভাবটা, এই অপেক্ষাটা অনেক বেশি মধুর। আর এই মাধুর্যের প্রথম ছোঁয়া আমি পাই আজকে কুমোরটুলিতে এসে। কি অপূর্ব শৈল্পিক সৌন্দর্য, সত্যি আমার কাছে ভাষায় প্রকাশ করার মতো ভাষা নেই। প্রথমে বাঁশ আর খড় দিয়ে বানানো কাঠামো, তারপর মাটি, তারপর রং, আর শেষে চোখ আঁকা। শিল্পীরা বলেন চোখ আঁকার সময় দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয়। এই প্রথাকে বলে চক্ষুদান।
রীতি মেনে প্রথা অনুযায়ী মহালয়ার দিনই চক্ষুদান করা হয়। আমি যেই সময় কুমোরটুলিতে এসেছি সেটা মহালয়ার অনেক আগে, সুতরাং এখানে কোনো মূর্তিতে আপনারা লক্ষ্য করে দেখুন চক্ষুদান কিন্তু হয়নি। এক একটা মূর্তি শেষ করতে সময় লাগে সপ্তাহের পর সপ্তাহ, অথচ পুজোর পাঁচ দিন শেষে সেই প্রতিমা আবার মিলিয়ে যায় গঙ্গার জলে। সৃষ্টির সঙ্গে লয়ের এই চক্রই বাঙালি সংস্কৃতির হৃৎস্পন্দন। কলকাতার দুর্গাপূজা মানেই আজ রঙিন আলো, প্যান্ডেল হপিং, ভিড় আর আনন্দের ঢেউ। কিন্তু এই শহরের পুজোর ইতিহাস লুকিয়ে আছে বহু শতকের গল্প। ষোলোশো দশ সালে সবর্ণ রায়চৌধুরী পরিবারের উদ্যোগে বড়িশা অঞ্চলে শুরু হয় প্রথম বনেদি দুর্গাপূজা। তারপর গঙ্গার ধারে রাজবাড়ির আঙিনায় ধূপধুনোর গন্ধে ধ্বনিত হতে থাকে ঢাকের আওয়াজ। এরপরে আসে সতেরোশো সাতান্ন সাল, পলাশির যুদ্ধ শেষ, ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে রাজা নবকৃষ্ণ দেব আয়োজন করলেন শোভাবাজার রাজবাড়ির মহাপুজো। স্বয়ং রবার্ট ক্লাইভ এসেছিলেন সেই দুর্গাপূজায় এবং এটাও শোনা যায় যে তার আপ্যায়নের জন্য একটি সোনার সোফার আয়োজন করা হয়েছিল। এরপরে এলো উনিশ শতক। যুবকেরা চাইল পুজো আর কেবল রাজবাড়ির গণ্ডিতে নয়, পুজো হোক সবার জন্য, সর্বজনের জন্য। তখনই জন্ম নেয় বারোয়ারি পুজো। বারো জন মিলে আয়োজন, সেখান থেকে নাম বারোয়ারি। সতেরোশো নব্বই সালে প্রথম পশ্চিমবঙ্গের গুপ্তিপাড়ায় এই বারোয়ারি দুর্গাপুজোটি হয়েছিল। উনিশশো দশের দশকে কলকাতায় ভবানীপুর অঞ্চলে প্রথম সর্বজনীন দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। স্বাধীনতার আন্দোলনের স্লোগানও তখন প্রতিধ্বনিত হয়েছিল দুর্গা মঞ্চে।
দুর্গাপূজা শুধু তো একটা উৎসব নয়, আমাদের কাছে একটা আবেগ। এবং এই পুজোর পাঁচটা দিন হয়তো আমরা অনেক আনন্দ করি, পুজো দেখি, প্যান্ডেল হপিং করি, ভালো মন্দ খাই, সিনেমা দেখি, বন্ধুবান্ধবদের সাথে একটা সুন্দর সময় যাপন করি। কিন্তু এই পুজোর আনন্দের জন্য এই কুমোরটুলি এবং তার বাইরেও অনেক শিল্পীদের মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম থাকে। তাই এই শিল্পীদের প্রতি, তাদের প্রতি, এই শিল্পের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানালেই বোধহয় দেবী দর্শনের আনন্দ লাভ সম্পূর্ণ হয়।
আজ আপাতত আমার কুমোরটুলি যাত্রা এখানেই শেষ হচ্ছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল Bong Pathikar vlogকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে জানান যে আপনি নতুন কি টপিকের উপরে ভিডিও দেখতে পারেন। যদি আমার সেভাবে আমি সময় বের করতে পারি তাহলে অবশ্যই আপনাদের জন্য নতুন ভিডিও আনবো। আর সবশেষে সবার পুজো যেন খুব ভালো কাটে, শুভ শারদীয়া, সকলে খুব ভালো থাকবেন।